পল্লীগ্রামের রাত নামলেই যেন বাতাসটাও বদলে যায়। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কুকুরের ডাক আর ঝিঝি পোকার একটানা সুর। ঠিক সেই সময় সোফিকের ফোনে একটা মেসেজ এলো, "Come slowly, nobody should see." Sofik বুঝে গেল এ ডাক সাধারণ না। রাশিয়ান গার্লফ্রেন্ড নাটাশা আজ আলাদা। সাদা শাড়ি, খোলা চুল, চোখে এমন এক দৃষ্টি যেখানে নিরীহতা আর দুষ্টুমি একসাথে খেলা করে। চাঁদের আলোয় তাকে দেখে sofik কয়েক সেকেন্ড চুপ করে রইল। নাটাশা ভাঙা বাংলায় ফিসফিস করে বলল, "sofik, তোমার গ্রাম খুব শান্ত, কিন্তু তোমার চোখ শান্ত না।" sofik হাসল, কিন্তু বুকের ভেতর কেমন একটা ঢেউ উঠল। দুজনে ছাদের কোনায় দাঁড়াল, যেখানে আলো কম, কথা বেশি। নাটাশার হাত হালকা করে সোফিকের বাহু ছুঁতেই সোফিকের নিঃশ্বাস ভারী হয়ে গেল। নাটাশা চোখ তুলে তাকিয়ে বলল, "রাশিয়ায় বরফ, এখানে তুমি আগুন।" হাওয়ায় শাড়ির আঁচল উড়ছে, ছাদের টিনে চাঁদের আলো ভাঙছে। কথার ফাঁকে ফাঁকে শুধু চোখের খেলা। নাটাশা একটু কাছে এসে থেমে গেল, এতটাই কাছে যে শব্দ ছাড়াই সব বোঝা যায়। হঠাৎ সে দুষ্টু হেসে বলল, "এভাবে তাকালে আমার দেশেও নিয়ম ভাঙে।" sofik কিছু বলতে যাচ্ছিল, কিন্তু নাটাশা আঙুল তুলে থামিয়ে দিল, "আজ বেশি না, কল্পনা বেশি সুন্দর।" ঠিক তখনই দূরে কারোর পায়ের শব্দ। নাটাশা এক ঝটকায় সরে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, "প্রেম লুকিয়ে করলে মজা বাড়ে না?" নাটাশা চলে গেল, কিন্তু রেখে গেল গরম নিঃশ্বাসের স্মৃতি আর হাজার প্রশ্ন। sofik ক্যামেরার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এই প্রেম কি শুধু শুরু, নাকি সামনে আরও দুষ্টু রহস্য? জানতে চাইলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর অপেক্ষা করো পরের পর্বের।